মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাধবকুন্ড জলপ্রপাতটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত, যা প্রায় দুইশো ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য নয়নাভিরাম। জলাধারের উৎস উঁচু পাহাড়ের ঝর্ণাধারা আর রাশি রাশি জল, সে এক অপূর্ব দৃশ্য পর্যটকদের ভিন্ন এক ভালো লাগার মুগ্ধ করে রাখে। জলপ্রপাত ও আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে রয়েছে ওয়াচ টাওয়ার। প্রপাতের নিকটেই খাসিয়ানা নগোষ্ঠীর বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। মাধবকুণ্ডের ইকো পার্ক প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে। ইকবাল হোসেন রিঙ্কু, মৌলভীবাজার, Desh Baichitra সংবাদ।